রহিম, এই দেখেন ছাদ বাগানের চিচিঙ্গা। আজকে কিছু জিনিস সবজি আমরা হারভেস্ট করব। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে চিচিঙ্গা হয়েছে। এই দেখেন আরেকটা, এগুলা তুলে ফেলি কারণ এগুলা পরে খাওয়া যাবে না। এই যে আরো এখানে, এই যে এখানে হয়েছে অনেকগুলা মাশাআল্লাহ। এই যে এই দেখেন, এই দেখেন পোকায় কি করে বসে বসে, এগুলা যদি না ছিঁড়ে পোকায় দেখা যায়, এই যে তাও সরে না। দেখেন দেখেন দেখেন, এই ছিদ্র বানায় ফেলছে, একদম একদম ছিদ্র বানায় ফেলে, খুব খারাপ অবস্থা এগুলা। দেখেন মাশাআল্লাহ, এই যে আরো, এই যে মাশাআল্লাহ, দেখেন শান্তি শান্তি লাগে না যখন নিজের গাছের এরকম সবজি পাওয়া যায়, অনেক ভাল লাগে আমাদের কাছে। দেখেন এই দেখেন ডালা ভরে গেছে আমাদের। দেখেন এই যে মাশাআল্লাহ, এগুলা তুলে দিলে আরো আরো হবে। চলেন করল্লা, করল্লা আগে পারতেছি, কারণ হলো এগুলা না হয় দেখা যায় পোকা হয়ে যায়। এখন পোকার আক্রমণ থেকে বাঁচতে আগেই পারতেছি একটু। এই দেখেন সুখ, দেখেন অনেক, এই যে ডালা ভরে গেছে, দেখেছেন? শান্তি না? এটা খুব আনন্দের জিনিস। সবাই মাশাআল্লাহ বলবেন কিন্তু, না হলে নজর। এটা ধুন্দুল না, এটা এখনই খাও না, এটা তো তুমি যে কোনো সময় তুলতে পারবে। এটা এই দেখেন একটা দুইটা করে বরবটি হয়, এটাও মজা লাগে। বাচ্চাদের সবজিতে নুডলসে দিয়ে দেওয়া যায়।
অনেক বাতাস,
মনে হচ্ছে একটু বৃষ্টি কমলো।
ভালোই লাগতেছিল যেই গরম। কি ব্যাপার মা, কি ও দেখাতে নিয়ে এসেছো? ভালোই হয়েছে, এবার যাও।
সাদা মরিচ, এই দেখেন মরিচগুলা পেকে যাচ্ছে, এগুলা না তুলে ফেললে গাছগুলা নষ্ট হয়ে যাবে। এই যে মূল মরিচ হলো এই যে সাদা, এখন তার মধ্যে এই যে পেকে পেকে যাচ্ছে। আসলে মরিচ তো এখন অনেক হয়েছে, মানে মোটামুটি 1 কেজির মতো শুকাই ফেললাম। এই দেখেন লতি দিয়ে একটা রিলস বানায়। ছাদ বাগানে আসলে এই যে লতানো গাছগুলো নিয়ে খুব ঝামেলা। এখন এই যে এইভাবে সিস্টেম করে দিয়েছিলাম, কিন্তু দেখেন ছাদ বাগানের অবস্থা কি হয়েছে। মানে এখন এটা বাতাসে ভেঙে গেছে, এখন আবার ঠিক করতে হবে, এছাড়া উপায় কি? যে এখানে কাঁকরোল তুলেছি, সাথে এই যে পটলের গাছ আছে, কিন্তু পটল এখনো হয় না। এই দেখেন, এটা হলো পটলের গাছ, এটা তো মিষ্টি কুমড়া। আর এই যে লাউ লাগিয়েছিলাম, সব ছিদ্র করে ফেলছে। ও আরেকটা ঝিঙ্গা আছে, চিচিঙ্গা আছে, তো এই যে এই চিচিঙ্গাটা পেরে ফেলতে হবে।
ওটা মাঝখানে।
হ্যাঁ।